আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত তাওহীদি জনতা, মুসলিম প্রেমিক ভাই, আমরা এখানে এই রৌদ্রের ভিতরে দাঁড়িয়েছি একটাই মাত্র আমাদের আজকে উদ্দেশ্য, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে শায়িত হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো খুনিকে ধরা হয় নাই। আমি বলতে চাই, ইমাম সাহেবদের অনেক গুণান্বিত গুণ রয়েছে, এর ভিতরে একটা গুণ হলো, এই বাংলাদেশের সমস্ত এমপি, মন্ত্রী, মিনিস্টার সকলেরই ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়ে থাকেন উলামায়ে কেরাম, ইমাম সাহেবগণ। তাদেরকে দেওয়ার কথা ছিল ফুলের মালা, কিন্তু আমার ভাইয়ের গলায় মালা দেওয়া হলো জুতার মালা। আমার ভাইকে সম্মান দেওয়ার কথা, কিন্তু আমার ভাইকে দেওয়া হলো খুনের, আপনার বলাৎকারের একটা দুঃশিক্ষণমূলক একটা অপবাদ দিয়ে তাকে মারা হলো। এখন পর্যন্ত তার খুনিদেরকে ধরা হয় নাই, এখন পর্যন্ত একটা মামলা নেওয়া হয় নাই। আমি আমার এই মৌলভীবাজার ইমাম সমিতির পক্ষ থেকে একটাই দাবি জানাবো, 24 ঘন্টার ভিতরে যদি এই খুনিদেরকে ধরা না হয়, আইনের আওতায় না আনা হয়, আমরা মসজিদের মিম্বর ছেড়ে দেব, মসজিদের চাকরি ছেড়ে দেব। আমরা যদি রাজপথে নেমে আসি, মুগ্ধের যেভাবে রক্তের দাম আছে, আবু সাইদের যেভাবে রক্তের দাম আছে, আমার ভাইয়ের রক্তের দাম আছে। আমরা এক বাংলাদেশের নাগরিক, আমাদের সংবিধানের অধিকার রয়েছে, নাগরিকের অধিকার রয়েছে। আমার ভাইয়ের খুনিদেরকে 24 ঘন্টার ভিতরে যদি আপনারা আইনের আওতায় না আনেন, আমরা ছোট আকারে এখন আমরা নেমেছি। যদি 30 লক্ষ, আপনার 3 লক্ষ মসজিদের ইমাম মুয়াজ্জিন সাথে যদি মুসল্লিয়ানে কেরাম মাঠে নামেন, তাহলে সবাইকে আমরা জানিয়ে দিতে চাই, সবাইকে অতি দ্রুত তার খুনিদেরকে বিচারের আওতায় এনে আমাদের হৃদয়টাকে আপনারা সান্ত্বনা দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।